আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, the video you have been waiting for H S C পঁচিশের জন্য স্টাডি রুটিন। H S C বাইশ থেকে বোধহয় আমি শুরু করছিলাম, তেইশ চব্বিশ সবার জন্য দুই মাসের জন্য আমি একটা রুটিন করে দিয়েছিলাম, একেবারে ডেইলি বেসিসে রুটিন। ডেইলি বেসিস বলতে উইকলি বেসিস। এবং ওই রুটিনটা বাংলাদেশের আমার কাছে মনে হয় লাখ লাখ স্টুডেন্ট ফলো করছে, কারণ প্রতিটা ভিডিওতে আমি দেখছি দেড় লাখের মতো ভিউ হয়েছে, অনেকে এটা ফলো করছে এবং ভালো করছে। তোমরা যারা এইচএসসি পঁচিশের আছো, কোনো কারণে হয়তো পড়ছো, ভুলে গেছো, ফাঁকিবাজি করছো, যাই হোক, এখন আমাদের পরীক্ষার বাকি আছে আনুমানিক পঞ্চাশ বা একান্ন দিন। আমি তোমাদের পঁয়তাল্লিশ দিনের একটা চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি। আর আমি রুটিনটা ডেইলি বেসিসে করছি না, কারণ ডেইলি বেসিসে রুটিন করলে কোনো কারণে সেটা ফলো না করলে হতাশা চলে আসে। এটা উইকলি বেসিসে করছি। So why should I follow the weekly basis? Because if you follow the weekly basis there is some flexibility, যে আমি শনিবারে ভাল লাগছে না, রবিবার কমপ্লিট করতে পারবো, বাট সামহাও রবিবার মিস হয়েছে, okay I can complete in within the Wednesday or Thursday. এই সুযোগটা তোমার থাকে, তখন হতাশা আসে না আর কি, নিজের মতো একটু ফ্লেক্সিবল থাকা যায়। আমি যখন স্টুডেন্ট ছিলাম I always follow the weekly basis routine. এটা মোর ফ্লেক্সিবল, এটা মোর কনভিনিয়েন্ট এবং এটা লেস ডিপ্রেসিং, মানে কোনো কারণে হতাশা আসে না। সো আগামী পঁয়তাল্লিশ দিন সবাই খাতা কলম নিয়ে বসো এবং তোমাদেরকে আমি প্রতিটা উইকের রুটিন করে দিচ্ছি। এই হাতের লেখাটা আমার না, এই হাতের লেখাটা তোমাদের ইয়া ভাইয়ার, ইয়ামিন ভাইয়ার। ও আমাকে এটা, আমি ওকে বলে দিয়েছিলাম যে এভাবে এভাবে করে দিতে, ও করে দিচ্ছে। সো ইয়ামিন ভাইয়াকে একটা thanks দিচ্ছি ভিডিওতে। চলো দেখো, প্রথমেই শুরু হচ্ছে আমাদের ছয় মে থেকে বারো মে। ভিডিওটা আপলোড হবে হচ্ছে খুব সম্ভবত ছয় মে আপলোড হবে অথবা পাঁচ মে রাতে আপলোড হবে। তোমরা সেভাবে নিজের মতো একটু রুটিনটা করে নিও। Are not necessarily যে you you have to follow this routine just like it, এমন না, তুমি তোমার মতো করে একটু ফ্লেক্সিবল করে নিতে পারো আর কি, বুঝছো? তো প্রথম উইকে আমরা কি রাখছি, ফিজিক্সে ভেক্টর এবং থার্মোডাইনামিক্স রাখছি। এবং দেখো ইয়ামিন এখানে রিমার্ক করে দিছে, ফার্স্ট পেপার অনেক দিন আগে পড়েছি, অনেকটা ভুলে গিয়েছি, সেকেন্ড পেপার কাছাকাছি দিন দিনের, তাই পড়তে একটু কম সময় লাগবে, দেখছো? সো এই জন্য হচ্ছে ও এখানে ভেক্টর রেখে দিছে, আবার সেকেন্ড পেপারে থার্মোডাইনামিক্স লিখে দিচ্ছে। থার্মোডাইনামিক্স পড়তে কম সময় লাগবে, ভেক্টর পড়তে একটু বেশি সময় লাগবে, কারণ যেহেতু তোমার ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। আর থার্মোডাইনামিক্স থেকে প্রশ্ন আসবেই। chemistry গুণগত রসায়ন, ম্যাথ হচ্ছে ম্যাট্রিক্স, জটিল সংখ্যা, এটা তুমি পারবা। বায়োলজি কোষ এবং কোষের গঠন প্লাস বায়োটেকনোলজি, এবং আইসিটির প্রথম এবং দ্বিতীয় অধ্যায়। দেখো তিনটা সিকিউ অবহেলা করলেও এটা কিন্তু লাইফ সেভিয়ার, মানে thanks to Yamin ভাইয়া, মানে he did such a research যে ও রিমার্ক করে দিছে যে এটা আসবে, এটা আসবে না, এখান থেকে আসতে পারে। সেটা তোমাদের প্রথম উইক। এবং আমি চাই প্রতিটা উইক শেষ করার পরে তোমরা এখানে ভিডিওতে এসে কমেন্ট করবা যে ভাইয়া আমার এই উইকটা শেষ হয়েছে। আমি ভিডিওটা খুব লেন্দি করবো না, কারণ এই ভিডিও লেন্দি করে লাভ নাই। চলো পরের ছবিতে যাই। সেকেন্ড উইক শুরু হচ্ছে কি দিয়ে? শুরু হচ্ছে তেরো তারিখ থেকে। দেখো ওটা শেষ হয়েছিল কয় তারিখে? যদি আমি ছবিটাতে যাই, ওটা শেষ হয়েছিল হচ্ছে বারো তারিখ, তোমার তেরো তারিখ থেকে সেকেন্ড উইক শুরু হচ্ছে। এবং আমি প্রতিটা ক্ষেত্রে বলে দিচ্ছি যে কী কী হবে আর কি। তুমি ফিজিক্সে পড়বো নিউটনিয়ান মেকানিক্স এবং হচ্ছে ওয়ার্ক এনার্জি পাওয়ার, মানে কাজ ক্ষমতা শক্তি, এবং এই দুটা সিমিলার টাইপের। ফুয়াদ চিন্তা ভাবনা করে এই দুটাকে একসঙ্গে রাখছে, কারণ এই দুটা পড়তে তোমার একটা পড়লে আরেকটা সহজে পারা যাবে। chemistry তে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, এখানে একটু প্যারা খাবা, চ্যাপ্টারটা বেশ বড়, কিন্তু শেষের দিকের অংশটুকু মজার। প্রথম অংশটুকু পড়তে একটু কষ্ট লাগে আসলে, আমি জানি পর্যায় সারণী, ডি ব্লক, হ্যান ত্যান ব্লা ব্লা আগডুম বাগডুম অনেক কিছু আছে, কিন্তু if you progress, যত সামনে আগাবা তত দেখবা যে the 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 things, the topics will get more interesting. ম্যাথে সরলরেখা, বৃত্ত, বহুপদী, জিওমেট্রি সেকেন্ড চ্যাপ্টারের ছোট চ্যাপ্টার আর কি, বহুপদী রেখে দিচ্ছে এই জন্য ইয়ামিন। আর বায়োলজি হচ্ছে অণুজীব, কোষ বিভাজন, তারপর আইসিটি, এইচটিএমএল এবং থার্ড চ্যাপ্টার পার্ট ওয়ান সংখ্যা পদ্ধতি, মানে যেখানে বুঝতেই পারছো তোমাদের যে কি বলে ভুলে গেছি, আরে বাইনারি, ডেসিমেল, হেক্সাডেসিমেলের যোগ বিয়োগ গুণ ভাগ থাকে আর কি। আর ইংরেজি গ্রামার পার্ট ওয়ান, দেখবা গ্রামার পার্ট ওয়ানে যেগুলো আছে এগুলো আমরা সারা বছর অবহেলা করে ফেলছি। এখন তুমি যদি এগুলো এই সময় রিভিশন না দাও, এই রুটিন অনুযায়ী না দাও, তখন কিন্তু এগুলো আর করা হয় না। এখন এই রুটিনটা ফলো করলে দেখা যায় তোমার মতো করে শেষ হয়ে যায়, নাহলে এগুলো সবসময় অবহেলিত থাকে। থার্ড উইক বিশ মে থেকে ছাব্বিশ মে, ফিজিক্সে চলতড়িৎ, স্থির তড়িৎ, কাছাকাছি চ্যাপ্টার। chemistry তে কি আছে? পরিমাণগত রসায়ন এবং তড়িৎ রসায়ন। টানা ফার্স্ট পেপার পড়তে পড়তে তোমার যেন হচ্ছে হতাশা না লাগে, তোমার যেন একঘেয়েমি না লাগে, এই জন্য হচ্ছে সেকেন্ড পেপারই বাকি থাকলো, যে পুরো সেকেন্ড পেপারই বাকি আছে তোমার মনে হতে পারে এটা, এই জন্য সেকেন্ড পেপার ঢুকাই দেওয়া হয়েছে। আর ম্যাথের ক্ষেত্রে হচ্ছে গতিবিদ্যা এবং কনিক্স, এটা তোমার যদি আগে না পড়া থাকে তাহলে জীবনও পড়া হবে না। সো আমার সাজেশন হচ্ছে তুমি যদি গতিবিদ্যা ফিজিক্সের সাথে কিছুটা মিল আছে, তো আগে যদি পড়া থাকে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, না হইলে you may face some trouble ভাইয়া, মানে there is a chance, there is a high chance. এটা তোমার যদি আগে পড়া না থাকে তুমি এখানে গতিবিদ্যা দিয়ে পেইন খাবা। বাট আমি বলবো গতিবিদ্যা থেকে প্রশ্ন আসেই, সবসময় আসে, স্কিপ করে যাওয়া তো উচিত না, তাই না? আর তুমি স্কিপ করে গেলেও আমি আমার জায়গা থেকে আমার অবশ্যই এমন একটা রুটিন বানাইতে হবে যে রুটিনে সব কিছু অ্যাকোমোডেট করা হয়, তা না হলে তো হবে না। আমি আমার জায়গা থেকে অবশ্যই সব কভার করতে হবে। আর বায়োলজি হচ্ছে বিভিন্নতা শ্রেণীবিন্যাস, তারপরে হচ্ছে তোমার শ্বসন ক্রিয়া, শ্বসন, এগুলো পারবা। গ্রামার পার্ট টু এখানে শেষ করতে হবে, বাংলা সকল পদ্য। এই সকল পদ্যের মধ্যে কিন্তু অনেক কাহিনী আছে ভাইয়া। এখন এই পদ্যগুলো তোমার জায়গায় আমি থাকলে কি করতাম জানো? তোমরা অনেকে জিজ্ঞেস করো যে ভাইয়া মানে should I read according to daily basis or I should I read according to what should I say subject basis. মানে প্রশ্নটা তোমরা এমন করো যে আমি ভাইয়া ডেইলি সব সাবজেক্ট পড়বো নাকি একদিনে একটা সাবজেক্ট পড়বো। এটা ভাইয়া পার্সন টু পার্সন ভ্যারি করে, and I have seen both of both types of person who can successful, মানে who can succeed. আমি সব সময় দেখছি দুই টাইপের মানুষকেই দেখছি ভালো করতে। এখন তোমার যদি মনে হয় তুমি একদিনে একটা সাবজেক্ট পড়তে ভালো লাগে তুমি পড়ো, তোমার যদি মনে হয় সকাল বিকাল দুপুর ভাগ করে পড়বা, বাংলা ইংরেজি পড়ো। মানে আমি এরকম করতাম মাঝে মধ্যে, ধরো ফিজিক্স পড়ছি ভালো লাগছে না, একটু বাংলা একটা পদ্য পড়ে আসি, কবিতা একটু ফিল নিয়ে পড়া যায় আর কি, ভাল লাগে যে একটা কবিতা পড়ছে। মাঝে মধ্যে আমি বাইরের কবিতাও পড়তাম, মানে জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ আমার কাছে খুব ভালো লাগতো। আমি এটা মাঝে মধ্যেই পড়তাম যে মোর কথা যদি মনে পড়ে সখী, মনে কোনো ব্যথা লাগে, এই কবিতাগুলো পড়তাম, চিন্তা করতাম, ভাবতাম। তখন এই যে যে একটা একঘেয়েমিতান থাকে না, মনোটনি থাকে না, এটা আস্তে আস্তে কিন্তু কেটে যায়। চাইলে করতে পারো তোমরা, বাট not necessarily করতেই হবে। এরপরে এসে আমাদের ফোর্থ উইক ফিজিক্স, মহাকর্ষ, অভিকর্ষ, আদর্শ গ্যাস। আদর্শ গ্যাস তোমরা সহজেই পারবা, কারণ আদর্শ গ্যাসের সাথে chemistry র এই পরিবেশ রসায়নটা মিল আছে। And why should I accommodate this two in one week? Because this two are the similar chapters. কেন সিমিলারিটি আছে? ওই বয়েল, চার্লস, অ্যাভোগাড্রো ভাই একদম একদম এগুলাই। এবং এইখানে chemistry তোমাকে কিন্তু অনেক টাইম সেভ করবে। কর্মমুখী রসায়নের তোমাদের শর্ট সিলেবাসে যে অংশটুকু আছে, that is food preservatives and malt vinegar, এই দুইটা এই দুইটা পড়তে তোমার লাগবে হচ্ছে দুই তিন ঘন্টা, আর এইটার এটা তোমার একসঙ্গে পড়া হয়ে যাবে। So this week you will have a lot of lot of flexibilities according to physics and chemistry. ম্যাথে ত্রিকোণমিতি অনেক ভাস্ট চ্যাপ্টার, বিপরীত ত্রিকোণমিতি পারবা। বাংলা হচ্ছে গদ্যের হাফ এবং লাল সালু। এই গদ্যের হাফ বলতে কি তোমার যেগুলো ভালো মনে হয়, তোমার যেগুলো মনে হয় এগুলো আমি আগে পড়বো, পড়ে ফেলো, কারণ বাংলা ইংরেজি অ্যাড করা হয়েছে অ্যাজ এ রিফ্রেশমেন্ট। ফিজিক্স পড়তে ভালো লাগছে না, বাংলা ইংলিশ পড়ি। chemistry পড়তে ভালো লাগছে না, একটু বাংলা একটা পদ্য পড়ি, একটা গদ্য পড়ি, একটু ভালো লাগে, একটু সহজ, সহজে বোঝা যায়, কাউকে বুঝাই দিতে হয় না। বায়োলজির প্রাণীর পরিচিতি এবং জেনেটিক্স, জেনেটিক্স খুব মজার চ্যাপ্টার। ইংলিশ হচ্ছে রাইটিং পার্ট। এই রাইটিং পার্টটা কেন দেওয়া ভাই? রাইটিং পার্টের তোমার কিছু টিপস অ্যান্ড ট্রিক থাকে, মানে how should I write a letter, how should I write an email, how should I write a dialogue, how should I write a story, what types of title should be endorsed in the story, এই টাইপের কিছু ব্যাপার স্যাপার থাকে না। সো এটা জাস্ট তুমি একটু প্র্যাকটিস করো, একটু দেখো। একটা স্টোরি সুন্দর টাইটেল দিতে হয়, ডায়লগের শুধু প্রশ্ন উত্তর না করে যেন, মানে ডায়লগে যেটা আমরা করি খালি প্রশ্ন উত্তর করি, এটা তুমি চিনো না চিনি না, ওটা তুমি চিনো না চিনো না, তোমার কি মতামত, না প্রশ্ন উত্তর দিয়ে তো আমরা ডায়লগ করি না, আমরা যখন কনভারসেশন করি, মানে হ্যাঁ প্রশ্ন উত্তর তো থাকেই, বাট নর্মাল কনভারসেশনও তো থাকে, ওইটা থেকে বের হইতে হবে আর কি। সো এই জন্য রাইটিং পার্টটা এখানে একটু প্র্যাকটিস করতে হবে। এরপর হচ্ছে ফিফথ উইক, সেটা হতেছে পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি, আগের কিছু কিছু থেকে গেলে কাভার আপ। মানে দেখো, মানে thanks to Yamin অনেক রিসার্চ করছে, যদি কিছু বাকি থাকে সেগুলো করবা, কারণ যেটা হবে এই রুটিন তুমি যখন পাবা first week you might finish with a with a good heart, successfully করতে পারো, but second week third week আবার অ্যাড্রেনালিন কমে যাবে, এই মোটিভেশন কমে যাবে, কিছু বাকি থেকে যায় আর কি। মানে তুমি অসুস্থ হতে পারো, তুমি হচ্ছে কি হইতে পারে, কোনো কারণে হয়তো কোনো দিন পড়া হলো না, কোনো উইক বাজে গেল, হতেই পারে, কভার করে ফেলবা। chemistry হচ্ছে অর্গানিক রিয়াকশন পার্ট ওয়ান, নামকরণ সমানতা শুরুতে পড়লে এখানে হচ্ছে কি লিখছে, বোরিংনেস অর্গানিক আর কঠিন লাগা শুরু করে, তাই আগের রিয়াকশন আছে। ঠিক আছে, ও লিখছে, মানে এখানে তুমি কি শিখবা আমি বলে দিচ্ছি। তুমি শিখবা হচ্ছে ওই যে ইলেকট্রোফিলিক রিয়াকশন কি, নিউক্লিওফিলিক রিয়াকশন কি, অ্যাডিশন রিয়াকশন কি, সাবস্টিটিউশন রিয়াকশন কি, এলিমিনেশন রিয়াকশন কি, এগুলা। আর chemistry র ক্ষেত্রে বলে দেই, আমাদের লাস্ট শর্ট একটা কোর্স আছে, ওখানে রেকর্ডেড ক্লাস আছে, রেকর্ডেড ক্লাস সব আমার ক্লাস নেওয়া, আর লাইভ ক্লাস ইয়া নিচ্ছে, ইয়ামিন নিচ্ছে, যে তোমাদের এই ইয়াটা বানাই দিচ্ছে, যার লেখাটা আমি তোমাদের সামনে পড়ছি। এবং লাইভ ক্লাস ও রেকর্ডেড ক্লাস আমার। এবং you have two options, you can either you can either study according to live class, অথবা you can either মানে do your job by the recorded class. সব সুযোগই তোমার কাছে থাকছে এবং ওই কোর্স অনুযায়ী আগাইলে তোমার এগুলো সব সুন্দর করে অ্যাকর্ডিংলি পড়ানো আছে। সো কোর্সে ভর্তি কিভাবে হইতে হয় দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই দিই কোর্সে কিভাবে ভর্তি হইতে হয়। ও কোর্সের প্রাইসিং মাত্র সাতশো টাকা, সেটা একটু বলে দিচ্ছি। মানে chemistry নিয়ে তোমার যদি পেইন থাকে, এখানে শুধু chemistry পড়ানো হয়, অন্য কিছু না। তাইলে তুমি চাইলে, আই হ্যাঁ কোন স্লাইড বের হয়ে গেল, আমি তো এটা বের করতে চাই না, এইটা। সো সাতশো টাকা প্রাইসিংয়ে জুমে ক্লাস হয়, তুমি ভাইয়াকে প্রশ্ন করতে পারবা যেহেতু লাইভ ক্লাস নাই, এবং তুমি চাইলে আমার রেকর্ড ক্লাস করতে পারবা, এক্সাম টেক্সাম সব তো থাকছেই। তো দেখো এই যে বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার, রকেট, আবার বিকাশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি হচ্ছে যে কোনো একটা নাম্বারে সাতশো টাকা সেন্ড মানি করে সেন্ড মানি করবা, পার্সোনাল নাম্বার সব, এই নাম্বারটাতে তোমার নাম, কলেজ আর ওই স্ক্রিনশটটা দিয়ে দিও, অথবা যে নাম্বার থেকে টাকাটা গেছে সেটা দাও, স্ক্রিনশট দিলে সহজে হয়ে যায়, তোমাকে এনরোল করে নেওয়া হবে। সো শেষ মুহূর্তে chemistry নিয়ে তোমাকে পেইন খেতে হবে না আর কি। এটা ছাব্বিশের জন্য একটা ভিডিও বানাবো দেখে রেখে দিছি। আমরা আমাদের মেইন জায়গায় যাই। ম্যাথে হচ্ছে ডিফারেন্সিয়েশন, খুব মজার জিনিস, উদ্ভিদের শারীরতত্ত্ব, টিস্যু টিস্যুতন্ত্র, বাংলা ফার্স্ট পেপার যে অর্ধেক গদ্য বাদ রাখছিল সেইটা, এবং সিরাজউদ্দৌলা, খুব মজার জিনিস, পড়তে ভালো লাগবে। I C T third chapter second part, ওই যে সংখ্যা পদ্ধতিতে তো পড়ে আসছো, এবং লজিক গেট যেগুলো আছে সেগুলা, এবং ফিফথ চ্যাপ্টার প্রোগ্রামিংয়ের অংশ, এটা তোমার হতেছে কি বলে অ্যালগোরিদম যেটা আছে, তুমি চাইলে পড়তে পারো। এবং এই উইকে কিন্তু একটু পেইন খাবা। পেইন কেন খাবা? কারণ এই অর্গানিকটা স্টার্ট হয়ে গেছে। তুমি পড়বা হচ্ছে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এবং হচ্ছে অ্যারোমেটিক, মানে এর মধ্যে হাকেল তত্ত্ব, বেনজিন, টলুইন সবই চলে আসে। বেশ হেকটিক একটা উইক যাবে তোমার জন্য, I should say. Week হচ্ছে সিক্সথ, সিক্সথ উইকে ভৌত আলোক বিজ্ঞান, মডার্ন ফিজিক্স, ইজি জিনিস, organic reaction part two, alcohol, অর্গানিকে তিন উইকে রাখছি কিন্তু আমরা, অ্যালকোহল, অ্যালডিহাইড এবং অ্যাসিড, ম্যাথে হচ্ছে ইন্টিগ্রেশন, এবং বায়োলজির ক্ষেত্রে পরিপাক, শ্বসন, রক্ত সঞ্চালন, আইসিটি হচ্ছে প্রোগ্রামিং। বাকি যেটুকু আছে একটু দেখে নাও, সময় নষ্ট না করি, ভিডিও এমনি বড় হয়ে যাচ্ছে। এবং আমাদের শেষ হচ্ছে দেখো একুশ তারিখে, তোমাদের পরীক্ষা শুরু হবে ছাব্বিশ তারিখ, পাঁচ দিন হাতে তোমার সময় আছে। এই পাঁচ দিনে তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র অ্যাকর্ডিংলি পড়ে ফেলবা। সো এখানে সব কিছু কভার করা হয়েছে। তুমি যেটা করবা, ভিডিও দেখার সাথে সাথে একটা রুটিন বানাও, সুন্দর করে রুটিন বানিয়ে তুমি সুন্দর করে সাজায় রাখো, এবং দেখবা এই রুটিন অনুযায়ী আগাও, তোমার পরীক্ষার পাঁচ দিন আগে সিলেবাস শেষ হয়ে যাবে। আর this might be the last chance you will ever get before your exams to complete your syllabus. কারণ ফার্স্ট ইয়ার শেষে মনে করছো কভার করব, সেকেন্ড ইয়ারে হাফ মানে কি বলে অর্ধেক শেষ হওয়ার পরে মনে হয়েছে কভার করব, এক মাস আগে মনে হয়েছে কভার করব, but this might be the last chance you will get, trust me. এরপরে হয়তো আর এরকম সুযোগ পাবা না যেখানে তোমাকে হচ্ছে এরকম রুটিন অনুযায়ী পরীক্ষার সিলেবাস কভার করা পসিবল। এবং তোমার যদি আসলেই গ্যাপ থেকে থাকে এই সময়ের পরে আসলেই পসিবল কিনা আমি জানি না, এই জন্য সবাই চেষ্টা করবা এই লাস্ট চান্সটাকে কাজে লাগানোর জন্য। এবং আমি বলে দিচ্ছি, তুমি যদি এটাও কাজে লাগাতে না পারো তাইলে you will regret, you will regret for sure. লিখে রাখো, তোমার কাছে মনে হবে যে ভাইয়া আপনার এই রুটিনটা ফলো করলে ভালো হইতো, ফলো করলেই ভালো হইতো, এখন পিছাই গেছি, এখন অনুশোচনা হচ্ছে, এটা যেন না হয়। তো ঠিক আছে ভাইয়া, কারো কোনো প্রশ্ন থাকলে, জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানিও। I will try to find out a way to read the comments and the next video uh, will be come will be published according to your comments. ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।